বারংবার প্রশাসনকে জানিয়েও এলাকার রাস্তা সংস্কার না হওয়ায় নিজেরাই উদ্যোগ নিয়ে রাস্তা তৈরি করলেন গ্রামবাসীরা। এলাকার অন্য সমস্ত রাস্তা মেরামত হলেও গ্রামের মধ্যে 100 মিটার রাস্তার অবস্থা বেহাল। পঞ্চায়েত থেকে বিডিও বারংবার জানানো সত্ত্বেও সংস্কার হয়নি রাস্তা। তাই নিজেরাই উদ্যোগ দিয়ে ভাঙা রাস্তা সারাই করলেন গ্রামের মানুষরা। ঘটনাটি উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা ব্লকের চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঠাকুরিয়া এলাকায়। এলাকার মানুষের দাবি, ঠাকুরিয়া সানাপাড়া থেকে ঠাকুরিয়া গার্লস হাই স্কুল পর্যন্ত দীর্ঘ 4.5 কিলোমিটার রাস্তার মধ্যে 100 মিটার রাস্তা বেহাল প্রায় 11 বছর ধরে। অন্য সমস্ত রাস্তা সংস্কার করা হলেও সংস্কার হয় না নির্দিষ্ট এই রাস্তা, যার ফলে প্রতিনিয়ত সমস্যায় পড়ছিলেন স্কুল পড়ুয়া থেকে সাধারণ পথযাত্রী সকলেই। এলাকাবাসীদের পক্ষ থেকে বারংবার চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েত, বিডিও, জেলা পরিষদকে জানানো হলেও নির্দিষ্ট এই রাস্তাটুকু সংস্কার করা হয়নি। বাধ্য হয়ে এলাকার মানুষরা নিজেরাই চাঁদা তুলে টাকা জোগাড় করে রাস্তা সংস্কারের কাজে হাত লাগায়। রীতিমতো জেসিবি দিয়ে মাটি ও ইটের টুকরো দিয়ে রাস্তাটুকু সংস্কার করেন। এর ফলে বেশ কয়েক গ্রামের সাধারণ মানুষ থেকে স্কুল পড়ুয়া, পথযাত্রী উপকৃত হয়েছেন সকলেই। এলাকাবাসীদের দাবি, সামান্য বৃষ্টিতেই রাস্তায় জল জমে যেত, রাস্তা দিয়ে চলাফেরা করা মুশকিল হয়ে পড়তো। সেই জন্য নিজেদের পয়সা খরচ করে রাস্তা সংস্কারের হাত লাগিয়েছেন তারা। এলাকার সিপিএম এর জনপ্রতিনিধি শান্তনু রয়ের দাবি, বারংবার পঞ্চায়েতকে জানানো হয়েছে, পাশাপাশি 2023-24 সালের অ্যাকশন প্ল্যানে এই রাস্তার কথা উল্লেখ করা হয়েছিল, কিন্তু কোনো অজ্ঞাত কারণে রাস্তা সংস্কার করা হয়নি। এ ব্যাপারে গাইঘাটা ব্লকের বিডিও নীলাদ্রি সরকার জানান, রাস্তাটি দুবার সংস্কারের কাজ হয়েছে। সেই সময় নির্দিষ্ট এই রাস্তাটুকু ঘিরে আইনি জটিলতার সৃষ্টি হয়, সেজন্য পুরো রাস্তার কাজ করা গেলেও নির্দিষ্ট এই জায়গার কাজ বন্ধ করা সম্ভব হয়নি।
করেছেন?
আমাদের এই রাস্তা অনেক পুরনো রাস্তা, অনেক দিনের ধরে আমরা তো জন্ম থেকেই দেখে এসেছি রাস্তা। কিন্তু এখানে আমাদের যখন হচ্ছিল রাস্তা, একটা বিশেষ কারণের জন্য রাস্তাটা হয়নি, সড়ক যোজনার রাস্তা। কিন্তু আমাদের এই রাস্তার জন্য খুব দুর্ভোগ ভোগ করে যাচ্ছি। বাচ্চারা স্কুলে যাওয়া, রেশন তোলা, পেশেন্ট নিয়ে যাওয়া, এই রাস্তা মেইন রাস্তা আমাদের, মানে হাজার হাজার লোকের রাস্তা এটা। সেটা আমাদের এইভাবে আমাদের ই হয়ে রয়েছি, মানে জল হয়ে যায়, সামান্য একটু বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে। সে কোনোভাবে আমরা যেতে পারছি, চটি পরে কেউ একটু ট্রেন ধরবো, ট্রেনের পাশেই কিন্তু আমাদের এই রাস্তাটা একদম স্টেশনের কাছে, অথচ আমরা এমনভাবে আছি কি বলবো। তারপরে আমরা আর সহ্য করতে না পেরে পঞ্চায়েতের কাছে গিয়ে, প্রধানের কাছে গেছি, তাতে আমাদের কোনো সুরাহা হয়নি। এই আজকাল এই করে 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 এখন আমরা গ্রামবাসীরা সব মিলে, আমরা মেয়ে ছেলেরা সবাই মিলে উদ্যোগ নিয়ে রাস্তাটা টাকা পয়সা তুলে আমরা এই রাস্তাটা কমপ্লিট করেছি, হাঁটার উপযুক্ত করেছি। কিন্তু এখনও তো আমাদের বাকি, এটা আমাদের কংক্রিট করার দরকার, ড্রেন দরকার, পাশ দিয়ে ড্রেন না হলে রাস্তাটা আরও বেহাল হয়ে যাবে। এটাই এখন আমাদের কথা।
ঠিক, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মীরা বিশ্বাস।
আমাদের একটাই অভিযোগ, আমার আগে কাকিমা বলে গেল কি এই রাস্তা নিয়ে মূলত এখন প্রত্যেকের বাড়িতেই বয়স্ক মা বাবা আছে, বয়স্ক লোকেরা আছে। মেন রোড এইটা, এটা দিয়ে ভ্যান, টোটো, অটো কিচ্ছু যায় না, আমাদের ঘুরে যেতে হয়। মানে পেশেন্ট আদমরাও হয়ে যেতে পারে, বাচ্চারা স্কুলে যেতে পারছে না। পড়ে গিয়ে আমার বা আমার পরিবারের এই আশেপাশে যাদের হাত পায়ে মোচকা লাগা, ভাঙা, ফোন নষ্ট হয়ে যাওয়া, জলে পড়ে, আমরা এই সমস্ত অনেক কষ্ট সহ্য করে লাস্টে থানা, পুলিশ, বিডিও অফিস, পঞ্চায়েত সমিতি কোথাও কোনো কাজ হয়নি। লাস্টে আমরা আমাদের পাড়ার ঐক্যতা নিয়ে টাকা পয়সা কালেকশন করে বড়দের সমস্ত গার্জেনদের নিয়ে এই রাস্তা মহিলারা নিজেরা আমরা তৈরি করেছি যে মোটামুটি আমরা হেঁটে যাতায়াত করতে পারি। আর সামগ্রিকভাবে এখনও অনেক কাজ বাকি, যেরকম কাকিমা বলে গেলেন ড্রেনটা না হলে আবারও জল জমবে, রাস্তা পাকা ঢালাই চাই। এইটাই সরকারের কাছে বা পঞ্চায়েতের কাছে সবার কাছে আমাদের বিনীত আবেদন।
অভিযোগ বলতে আমাদের দাবি হচ্ছে এই রাস্তা সড়ক যোজনার রাস্তা, এই রাস্তা সব জায়গায় ওদিক হয়ে আসছে। আমাদের এ পাশেতেও দেখছেন, এই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এই গার্লস স্কুল পর্যন্ত এর দূরত্ব, অথচ এই রাস্তাটা এখানে হেল্ড আপ হয়ে আছে। আমরা প্রশাসনের কাছে অনেকবার দাবি করেছি এবং সই সংগ্রহ করে আমরা অঞ্চলে দিয়েছি, বিডিও অফিসে দিয়েছি, আমরা ডিএম অফিসে দিয়েছি, আমরা জেলা সভাধিপতির কাছে দিয়েছি, তার ইঞ্জিনিয়ারের কাছেও দিয়েছি। তারা আমাদের আশ্বাস দিয়েছিল, এখনও তারা আশ্বস্ত করে আমাদের রেখে দিয়েছে। আমরা অঞ্চলের ইতিমধ্যে আমরা অঞ্চলে গিয়েছিলাম, অঞ্চলের থেকে আমাদের বলেছে যে আমরা ওখানে যে মিটিং করে একটা সুরাহার ব্যবস্থা করব। এখনও তারা আসলো না, বর্ষা এসে গেল। বর্ষা আসার জন্যে যেটা হয়েছে এই আগের বৃষ্টিতে এই পর্যন্ত, তারে বলে হাঁটু পর্যন্ত জল, সেই হাঁটু পর্যন্ত জল ভেঙে ছেলে মেয়ে বৃদ্ধ যারা স্কুলে যায় প্রতিদিন দৈনন্দিন যারা স্কুলে যায় তারা এখানে এসে জুতো খোলে, মোজা খোলে, তারপরে আবার স্কুলে যেয়ে জুতো মোজা পরে। এই হলো আমাদের কষ্ট। এই কষ্টের সুরাহার জন্যে আমাদের এলাকার মহিলারাই আমাদের আশ্বস্ত করেছিল যে রাস্তা আপনারা খালি একটু আমাদের সাথে থাকেন, আমরা মোটামুটি যাতায়াতের ব্যবস্থার জন্যে আমরা যা করার আমরা করব।
কত বছর আগে এই লাস্ট এই রাস্তা করা হয়েছিল?
লাস্ট 14 সালে, শুনলেন, 14 সালে এখানে আরম্ভ হলো এই সড়ক যোজনা রাস্তা। তার আগেও
আমাদের যে রাস্তাটার কথা বলছেন সেই রাস্তাটা দুবার স্যাংশন হয়েছিল এবং দুবারই ওয়ার্ক অর্ডার ইস্যু হয়েছিল এবং তার ওই পোর্শনটুকু বাদ দিয়ে বাকি সব জায়গাটাই হয়ে গেছে রাস্তাটা। প্রথমবারে ওইটা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় হওয়ার কথা ছিল, তখনও একটা কোর্ট কেসের জন্য আটকে যায়।
বাকি পোর্শনটা পুরোটাই করে দেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে আবার যখন অভিযোগ হয় তখন সরাসরি মুখ্যমন্ত্রী থেকে আমাদের ফান্ড আসে, সেই ফান্ড অনুযায়ী আমরা আবার কাজ করতে যাই এবং যথারীতি তখনও আবার একটা কোর্ট কেস হয়। সেই কোর্ট কেসের ফলে আমাদের ওই পোর্শনটুকুকে বাদ দিয়ে বাকি সবটাই করে দেওয়া হয়েছিল। যেহেতু ওখানে রিপিটেডলি কোর্ট কেস হচ্ছে, সেজন্য এখন যতদিন না কোর্ট থেকে ডাইরেকশান আসছে আমরা ততদিন পর্যন্ত সরকারিভাবে কোনো কাজ ওখানে করতে পারি না, সেজন্য আমরা করতে পারিনি ওদের ওখানকার কাজটা।
তো গ্রামবাসীরা যে উদ্যোগটা নিয়েছে এ বিষয়ে কী বলবেন?
এখন দেখুন, এটা একটা কোর্ট কেস আছে, এখানে আমি এই বিষয়ে বলতে পারবো না কে বা কারা এই রাস্তাটা কমপ্লিট করেছে, সেটা আমরা বলতে পারবো না।